টমেটো চাষ। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সাথে আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, টমেটো চাষের শেষ পর্যায়ে শেষ পরিচর্যা, যে পরিচর্যার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফসলি জমি আছে এখান থেকে আপনার ভালো মানের একটা প্রফিট যান পান, এই বিষয় নিয়ে তথ্য দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা আগাম টমেটো করেছেন, এখন কিন্তু যে টমেটোর অবস্থানটা সর্বোচ্চ আপনার 1 মাস বা 25 দিন জমিতে অবস্থান করবে। এ পর্যায়ে আপনি কি পরিচর্যা করবেন আপনার ফলন বাড়ানোর জন্য? প্রথমেই আপনাকে জমিতে যে বিষয়টা দেখতে হবে, যদি আপনার অনুখাদ্যের পরিমাণ কম থাকে, মানে সারের পরিমাণ কম থাকে, তাহলে জমিতে আপনার কি করতে হবে, সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনার জমিতে কি পরিমাণ ফল সেট রয়েছে। দেখেন আমরা যে জমিতে অবস্থান করতেছি এখানে কিন্তু মোটামুটি আপনাকে এই যে দিকটা দেখতে হবে জমিতে আপনার কি পরিমাণ ফল সেট আছে। এখন এই জমিতে মোটামুটি ভালো পরিমাণে ফল সেট আছে। এদিকে ফির কিছু নতুন কুশি বের হচ্ছে, এখানে আপনার ফুল সহ কুশি বের হচ্ছে। এখানে যদি সঠিক পরিচর্যা করা হয় এখান থেকে আপনার ফলন সংগ্রহ করা যাবে। তাহলে আপনি এ পর্যায়ে মাটিতে অনুখাদ্য প্রয়োগ। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে আপনার টমেটোর মোজাইক ভাইরাসের যে বিষয়টা দেখা দেয়, এই মোজাইক ভাইরাসের যে বাহক পোকা রয়েছে সাদামাছি, সেই সাথে আপনার থ্রিপস, এই পোকাগুলো দমন করার জন্য আপনাকে একটা স্প্রে করতে হবে। এই স্প্রেটা করার পর আপনাকে গাছকে রোগ প্রতিরোধ করার জন্য আপনাকে কপার অক্সিক্লোরাইড পার লিটারে 2 গ্রাম হারে কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করলে আপনার বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত যে সমস্যা এবং ফাঙ্গাসের হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এখন আপনার জমিতে পোকা মাকড় সেই সাথে আপনার ব্যাকটেরিয়া বা ছত্রাক থেকে আপনি মুক্ত করলেন এবং মাটিতে আপনার সার প্রয়োগ করছেন। এখন যেটা করতে হবে, আপনার ফল ফুলের জন্য একটা এখানে ট্রিটমেন্ট করতে হবে। ফল ফুলের জন্য আপনি কি করবেন, প্রথম স্প্রেটা আপনাকে করতে হবে জিব্রেলিক অ্যাসিড, সেই সাথে আপনার soluble boron. Gibberellic acid 10 গ্রামে যে ট্যাবলেট পাওয়া যায় এটা আপনার হচ্ছে 45 লিটার পানির সাথে, এবং সলুবর বোরন পার লিটারে 1.5 গ্রাম হারে আপনি একত্রে মিশিয়ে স্প্রে করবেন। স্প্রে করার পর আপনার দেখবেন যে নতুন যে কুশিগুলো রয়েছে, এই কুশিগুলো আপনার কিন্তু আপনার বাড়া শুরু হচ্ছে, এবং যদি আপনার ফল ছোট আকৃতির কিছু ফল থাকে সে ফলগুলো দ্রুত আপনার বড় হয়ে যাবে। এবং এটা থাকাকালীন, এই স্প্রে চলাকালীন 2 থেকে 3 দিন পর আপনাকে কি করতে হবে, হরমোন প্রয়োগ করবেন। যে হরমোনগুলো রয়েছে আপনার ফুল ফল বাড়ার জন্য যে হরমোন পার লিটারে 1.5 থেকে 2 মিলি অথবা 3 মিলি হারে অনুমোদিত মাত্রায় প্রয়োগ করলে তখন জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করার পর যে আপনার নতুন কুশিগুলো আপনার পূর্ণাঙ্গভাবে বের হয়েছে, সেখানে কী হবে, আপনার হরমোন প্রয়োগ করলে গাছে তখন ফুল ফল চলে আসবে। পরবর্তীতে আবার যখন আপনি এই হরমোন প্রয়োগ করার 8-10 দিন পর যদি আবার জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করেন, তখন কী হবে, যে ফলগুলো ছোট ফল রয়েছে এগুলো অল্প দিনের মধ্যে ভিতরের এই ফলের ভিতরে যে মাংস সেলটা আছে এটা বাড়া শুরু করবে, ফলটা দ্রুত বড় হয়ে যাবে। এভাবে আপনি শেষ পরিচর্যায় আপনার কাঙ্ক্ষিত যে ফসল হচ্ছে এখান থেকে মোটামুটি একটা বেনিফিট নিতে পারবেন। যেহেতু বাজার ভালো, আমরা যদি এইভাবে এই পর্যায়ে পরিচর্যাটা করি তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাওয়া সম্ভব। প্রিয় দর্শক বিন্দু, যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।